আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আরেকটা বিষয় এবং খুব সাধারণ একটা বিষয়, সেটি হলো এবারের যে রমজান, এই রমজানেও কিন্তু বিনিয়োগকারীরা কিছুই পেল না, বরঞ্চ যে ক্ষতিটা, এই ক্ষতি কিন্তু স্বাভাবিক যে ক্ষতি বিনিয়োগকারীদের গত রমজানগুলোতে আমরা দেখেছি যে বিনিয়োগকারীদের পোর্টফোলিও রমজানেও খালি হচ্ছিল এবং রমজানে আরও বিনিয়োগকারীরা বেশি নিঃস্ব হচ্ছিল। সেই জায়গা থেকে এইবার অনেকে মনে করছিল যে হয়তোবা এইবার সেই জায়গা থেকে বের হতে পারবে, কিন্তু আমরা দেখলাম যে সেই জায়গা থেকে কিন্তু বিনিয়োগকারীরা এবারও বের হতে পারল না। এইবারও কিন্তু বিনিয়োগকারীরা সেই একই হতাশার মধ্যে রমজানটা পার করতে যাচ্ছে। দেখেন, একটা খুব সেন্সিটিভ বিষয় যে এমনিতে গত 15 বছর ধরে মার্কেটের যে অবস্থা, তারপরে 5-7 বছর মার্কেট, 5 বছর ধরে 21 সাল থেকে এই পর্যন্ত মার্কেট আরও নাজুক। তার মধ্যে দিয়ে আপনার 5ই আগস্টের পরে বিনিয়োগকারীদের যে একটা আশার সঞ্চার হয়েছিল, সেটা তো রমজানের আগে যে 7 মাস বা 6.5 মাস 7 মাস, সেখানে তো বিনিয়োগকারীরা সম্পূর্ণ নেগেটিভ চিত্র দেখেছে এবং যেটা হয়েছে সেটা হলো বিনিয়োগকারীদের যে একটা আপনার রিকভারের জায়গায় তাদের লসের পাল্লাটা আরও বেশি ভারী হয়, সেটা কয়েক গুণ। আমি মনে করি যে এই জায়গা থেকে এখন এইবার রমজানে মানুষ মনে করেছিল যে হয়তোবা রমজানে একটা পরিবর্তন মার্কেটে আসতে পারে, সেটাও কিন্তু হয়নি। আমরা দেখেছি সেই জায়গাতে রমজানে আরও বেশি করে মার্কেটের উপরে প্রেশার ক্রিয়েট আমরা দেখতে পেয়েছি এবং আপনারা দেখেছেন যে রমজান শুরু হওয়ার পর থেকে কোনোভাবেই মার্কেটটা স্বাভাবিক ছিল না, এখন পর্যন্ত স্বাভাবিক না। মানে এক কথায় বিনিয়োগকারীদের যে একটা আপনার আতঙ্ক বা পুঁজি হারানোর যে একটা কি বলে মিছিল, এইটা কিন্তু কোনোভাবেই বন্ধ হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি রমজানের মধ্যে এখন পর্যন্ত যদি আপনারা দেখেন, এখন পর্যন্ত যদি আপনারা এই রমজান মাসে দেখেন, পর্যাপ্ত পরিমাণে আমরা নেগেটিভ মার্কেট দেখেছি এবং সেখানে বিনিয়োগকারীরা আপনার লাভবান হওয়ার জায়গাতে নিশ্চয়ই বেশি হয়েছে। শুধু তাই নয়, সিলেক্টেড কিছু শেয়ার আমরা একটা কারসাজি দেখেছি রমজানের মধ্যেও, আমরা দেখেছি এস আলম, আমরা এসপি সিরামিক, এই 3টা 4টা শেয়ারের কারসাজির মাধ্যমে মার্কেটকে চালানো হয়েছে, কিছু সিলেক্টেড আইটেম মার্কেটে চালানো হয়েছে। কিন্তু কোনো ভালো শেয়ার, একটা ভালো শেয়ারের কথা কেউ বলতে পারবে যে এই রমজান মাসে মুভ করছে, যেগুলোতে বিনিয়োগকারীরা ইনভলভ আছে, তারা একটা ভালো শেয়ার নিয়ে কাজ করতে পেরেছে?
কোনো দেখেন, কোনো ভালো শেয়ারের কোনো মুভমেন্ট নেই, একেবারে বিনিয়োগকারীদের যেখানে ইনভেস্ট আছে এই জাতীয় কোনো শেয়ারে মুভমেন্ট নেই, বিনিয়োগকারীরা আটকে আছে, বিনিয়োগকারীদের বের হওয়ার কোনো কায়দা নেই। এই কিভাবে বিনিয়োগকারীরা বা রমজানটা কাটালো সেই চিন্তা কারণ নেই, বরঞ্চ সামনে ঈদ যেটা আসতেছে সেটাও কিন্তু একটা আপনার হতাশার যে বাজার তারা পার করলো এবং ঈদটাও কিন্তু তাদেরকে হতাশার মধ্যে দিয়ে পার করতে হবে। কারণ বিনিয়োগকারী তারা আটকে আছে, তাদের অধিকাংশ টাকা তাদের বেতনের হোক, পেনশনের হোক, রিটায়ার্ডের টাকা হোক, তাদের জমানো টাকা হোক, অধিকাংশ টাকা কিন্তু এখন পুঁজিবাজারে আটকে আছে। অতএব তারা যে এখন হতাশার মধ্যে দিন পার করতেছে, যে তারা হয়তো বা কেউ ভেবেছিল রমজানের মার্কেট ভালো হলে, রিকভার হলে তারা কিছু টাকা পয়সা এখান থেকে বের করবে, এরকম কিন্তু অনেকেই আমাদের কাছে ফোন করে। সেই জায়গাতে বরঞ্চ আরও লসের পাল্লাটা ভারী হলো এবং বিনিয়োগকারীদের হতাশাটা কিন্তু আরও বেড়ে গেল, বিনিয়োগকারীরা আরও আতঙ্কিত হলো। এখন বিনিয়োগকারীরা যেটা করবে, আমার কাছে আরও বেশি মানে আতঙ্কে আমি আরও বেশি ভয় লাগতেছে যে বিনিয়োগকারীরা হয়তো বা এই সামনে পুঁজি হারানোর ভয়ে লস করে বের হয়ে যাচ্ছে কিনা, এইটাই কিন্তু একটা ব্যাপার। এরকম হলে কিন্তু যে আসলে সাধারণ বিনিয়োগকারী এরপরে মার্কেটে আর ডেকেও পাওয়া যাবে না। মার্কেটে এমনিতেই বিনিয়োগকারীদের কোনো আস্থা নেই, আস্থার পুরোপুরি সংকট। অর্থাৎ রমজান মাসে যে হতাশা থেকে বের হওয়া, আতঙ্ক থেকে বের হওয়া, আস্থার একটা জায়গা তৈরি হওয়ার যে একটা সম্ভাবনা বা ছিল বা বিনিয়োগকারীরা ভেবেছিল, সেই উল্টা চিত্র বরঞ্চ দেখা গেল। আস্থা আরও কমে গেল, হতাশার জায়গাটা আরও স্ট্রং হলো এবং আতঙ্কের জায়গাটা আরও স্ট্রং হলো। এরকম মার্কেট কিন্তু বিনিয়োগকারীরা চায়নি। আমি বলতে চাই আবারও যে সামনে যে কয় কার্যদিবস আছে, এই কয় কার্যদিবস কি হয় জানি না, তবে ভালো কোনো লক্ষণ আমি দেখতে পাচ্ছি না। এবং আমরা চাই যে সামনের যে কার্যদিবসগুলো আছে মার্কেট একটা বড় ধরনের আপট্রেন্ড মুডে যাক, কিন্তু সেরকম লক্ষণ দেখতে পাচ্ছি না। আমাদের আশা থাকবে যে যারা কমিশন আছে, যারা ইন্টারিম গভর্নমেন্টে আছে, যারা এখন আপনার দায়িত্ব নিচ্ছে, দায়িত্ব পাচ্ছে, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তাদের সবাই যদি মিলে মার্কেটে একটা গতি ফিরিয়ে আনার চেষ্টা করে হয়তো বা কিছু হতে পারে। তাছাড়া কোনো আশার আলো কিন্তু দেখা যাচ্ছে না। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।